মাথা নষ্ট ডিজাইন ভাই, ওয়াল প্লাস ফ্লোর ম্যাচিং করা আছে।
হুম হুম।
এটা আপনি ভিডিও থেকে যদি আসে সর্বোচ্চ আমি 200 টাকা ডিসকাউন্ট করবো।
ওকে ওকে,
এটা রেট পড়বো অনলি 70 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলা
এরকম 70 টাকা রেঞ্জের ভিতরে আমার এখানে সর্বোচ্চ 300 কালেকশনের উপরে আছে। আর একই ভিডিওতে
আচ্ছা চেক করবো। এসবটা দেখেন, হিউজ কালেকশন কিন্তু টাইলস এর ভিতরে ওয়াল এবং ফ্লোর সবগুলো কিন্তু এক শোরুমে পেয়ে যাবেন।
আপনি অনলি 8-12 সাইজ, জি 8-12।
এটা কি 8-12? আজকে কি দেখাবেন কোনগুলো ওয়ালের?
আজকে আমি শুধু 8-12 থেকে সর্বোচ্চ আপনার 24-48 পর্যন্ত পিস 25 টাকা পার পিস সাইজ হবে।
আচ্ছা, এটা স্কোয়ার ফিট কত আসে তাহলে?
আচ্ছা, স্কোয়ার ফিট নিলে কেউ পাতালে যাবে, যেভাবে ডিজাইন দিতে চায় ওইভাবে ডিজাইনটা মিলবে, ঠিক আছে।
দিতে চাইলে আচ্ছা, ওইভাবে ওইভাবে দিতে পারবে।
আমার এখানে তার বিপরীত হলো মাথা নষ্ট ডিজাইন, দেখেছেন চমৎকার চমৎকার ডিজাইন গুলো ভাই, 22 ক্যারেট, 21 ক্যারেট, 18 ক্যারেট,
আচ্ছা আচ্ছা, ওকে, অস্থির অস্থির একটা ডিজাইন। অনেকে কিন্তু মসজিদের ইয়াতেও লাগায় না, মেহরাবে।
জি মেহরাবে বা গম্বুজে ব্যবহার করে থাকে। আবার কেউ জি রাস্টিক, এগুলো এভারেজে।
আচ্ছা আচ্ছা, এই যে এই সাইডটা কিন্তু রাস্টিক, রাস্টিক টাইপ যারা চাচ্ছেন তাদের জন্য। ওকে
এটা 3D pin, এটা 80 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 80 টাকা পার স্কোয়ার ফিট এভারেজে।
ওকে, এভারেজ।
সাইজ হবে দুই পিসের দাম, 3D পিন করা আছে।
আচ্ছা আচ্ছা, উপরে নিচে দুইটা সেম প্রাইস না?
জি জি, যেমন 5000 স্কোয়ার ফিট যে একই কোম্পানির মাল সে বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে চায় তাদের জন্য only delivery charge free.
হ্যাঁ হ্যাঁ, Delivery charge free.
জি
মানে আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আবারও যাত্রাবাড়ি টাইলস মার্কেট। এই টাইলস মার্কেটে এখানে অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারি, এখানে সবচেয়ে পপুলার একটা শোরুম টাইলসের। তো আমরা এই শোরুমের ম্যানেজার সাথে আমরা ডিসকাস করব। এই শোরুমটা দেখেন, হিউজ কালেকশন কিন্তু টাইলসের ভিতরে ওয়াল এবং ফ্লোর সবগুলো কিন্তু এক শোরুমে পেয়ে যাবেন। তো এই শোরুমের যে ম্যানেজার সাহেব তার সাথে আমরা ডিসকাস করবো। আসসালামু আলাইকুম মাইনুল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। বাপ্পু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কি কালেকশন গুলো দেখাবেন?
ভাই ভাই নতুন বছরে স্ক্রিনে দেওয়া নাম্বার অনেকে যোগাযোগ করে ভাই, নতুন নতুন কিছু কালেকশন দেখান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেমন অনেকে বাজেটের রেঞ্জের জন্য সবচেয়ে ফ্রেশ কোয়ালিটি দেখেছেন মাথা নষ্ট ডিজাইন গুলা।
ওকে।
আপনি অনলি 8-12 সাইজ, জি 8-12।
এটা কি 8-12? আজকে কি দেখাবেন কোনগুলো ওয়ালের?
আজকে আমি শুধু 8-12 থেকে সর্বোচ্চ আপনার 24-48 পর্যন্ত আমি দেখাবো, ঠিক আছে।
ওকে, চায়নাগুলো তো আছে দেশির পাশাপাশি।
চায়নাগুলো আছে, চায়নাগুলো আছে। একই ভিডিওতে আমি সকল প্রোডাক্ট দেখাবো।
ওকে, আমরা এই পাশটা কিন্তু চাইনিজ আছে, আমরা দেখাবো। আগে 8-12 দিয়ে শুরু করি নাকি?
জি জি, এটা হলো আপনার 3 পিসের সেট আপ, হলো ব্লু টেক্সারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি এটার জন্য বাথরুমের জন্য বেস্ট কোয়ালিটি।
আচ্ছা,
এটা অনলি 8-12 সাইজ, আপনার পিস পড়বে 25 টাকা।
25 টাকা।
হ্যাঁ, 25 টাকা পার পিস, 25 টাকা পার পিস।
ওকে,
ভাই চমৎকার কালার, মাথা নষ্ট করা ডিজাইন দেখেছেন।
তো
অনলি পার পিস 25 টাকা, অনলি পার পিস 25 টাকা, অনলি পার পিস 25 টাকা, মাথা নষ্ট ডিজাইন দেখেছেন ভাই, অনেকে পছন্দনীয় ডিজাইন গুলা, ঠিক আছে।
ওকে, যে ডিজাইনটাই ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
জি, এটা অনলি পার পিস 25 টাকা, অনলি পার পিস 25 টাকা।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আচ্ছা, কোন ব্র্যান্ডের এগুলো?
ভাই এখানে আসলে আমার এখানে সর্বোচ্চ 40টা ব্র্যান্ড পাবে।
বিভিন্ন কোম্পানির। হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি আদান প্রদান করলে তার পছন্দনীয় যে কোনো স্যাম্পল ট্রাই করতে পারবে, ঠিক আছে।
ওকে, আমরা ব্র্যান্ডের নাম আসলে বলতে গেলে ভিডিও লং হয়ে যাবে, আপনারা পিক স্টিল পিক নিয়ে পাঠিয়ে দেবেন, বলা যাবে।
লং হয়ে যাবে। জি, অনলি 8-12 সাইজ 25 টাকা, অনলি 8-12 সাইজ 25 টাকা পার পিস, 25 টাকা পার পিস, 25 টাকা পার পিস, 25 টাকা পার পিস, 25 টাকা পার পিস।
ওকে, আচ্ছা, এটা স্কোয়ার ফিট কত আসে তাহলে?
সাইজ হবে। আচ্ছা, স্কোয়ার ফিট নিলে কেউ আপনি সর্বোচ্চ আপনি 38 টাকা স্কোয়ার ফিট পড়বে।
38 টাকা।
আচ্ছা, আমি ভিডিওতে মূলত ব্যাখ্যা বিশ্লেষণটা ভেঙে দেওয়ার উদ্দেশ্য কি, অনেক ভাই আমাকে প্রশ্ন করে ভাই এটা পিস কত, তার জন্য মানে মনে করেন বিষয়টা বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, পিসের হিসাব একরকম, স্কোয়ার ফিট আরেক রকম।
স্কোয়ার ফিটে আর রকম। জি, আপনি পিসে যদি যখন 25 টাকা পিসে যান তাহলে কোনটা স্কোয়ার ফিটে গেলে 38 টাকা পড়ে যাবে।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে। একটা কত স্কোয়ার ফিট হয়?
ভাই এটা হবে অনলি 8-12 সাইজ, 3 ফিটের সেট আপ, কিচেনের জন্য বেস্ট কোয়ালিটি এটা, ঠিক আছে।
ওকে, 3 পিস নিয়ে কত কত ফিট হবে?
এটা হবে তিনটে হবে 2 ফিট, তিনটে 2 ফিট।
তিনটাতে 2 ফিট হয়। আচ্ছা,
এটা হবে 25 টাকা পার পিস, 25 টাকা পার পিস, 25 টাকা পার পিস, সাইজ হবে অনলি 8-12।
8-12। আমরা কিন্তু ফার্স্ট দেখাচ্ছি 8-12।
জি, 25 টাকা পার পিস। এটা 25 টাকা পার পিস, এটা 25 টাকা পার পিস, 25 টাকা পার পিস, সাইজ হবে অনলি কিন্তু 8-12।
8-12।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি পছন্দনীয় যে কোনো স্যাম্পল আমার থেকে ক্রয় করতে পারবে, ঠিক আছে।
ওকে,
দেশ ও বিদেশ থেকে যেখান থেকে ভিডিও দেখতেছে,
আচ্ছা, 25 টাকার চেয়ে কম নেই?
হ্যাঁ না 25 টাকা থেকে সর্বোচ্চ আসলে কি এখন আসলে রেঞ্জের ভিতরেই থাকে, এটা অনেকের বাজেটের ভিতরেই থাকে।
হুম হুম।
তা আছে অন্যান্য কোম্পানিতে আছে 22-23 টাকা পার পিস আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আমাদের সরজমিনে শোরুম ভিজিট করে তাহলে সে ওই স্যাম্পলগুলো সে ক্রয় করতে পারবে।
আপনাদের এখানে আছে 22 টাকা বা 23 টাকা?
জি, আমাদের এখানে আছে এই যে এটা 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 পড়বে যে আপনার হলো 24 টাকা।
এটা 24 টাকা।
জি, এটা পড়বে 25 টাকা, এটা পড়বে 25 টাকা, এটা পড়বে যে আপনার 23 টাকা।
আচ্ছা, 23 টাকা।
জি, এটা পড়বে 25 টাকা, এটা পড়বে 24 টাকা, 25 টাকা, 25 টাকা, অনলি 8-12 সাইজ।
ওকে, পিস হিসাব করা হচ্ছে।
জি, পিস হিসাবে এগুলো অনেকে গেটের সামনে ব্যবহার করে থাকে, যেমন এটা একই সাইজ, 8-12 সাইজ, এটা অনলি পার পিস 26 টাকা।
ওকে, আবার এটা সাইজটা, এটা কি একই সাইজ? আচ্ছা, 8-12। এটা খাড়া সিস্টেম নাকি?
জি, কেউ যে খাড়া দিতে চায় খাড়া দিবে, কেউ পাতালে দিতে চাইলে পাতালে দিবে, যেভাবে ডিজাইন দিতে চায় ওইভাবে ডিজাইনটা মিলবে, ঠিক আছে।
আচ্ছা, দুইভাবে ওইভাবে দিতে পারবে। আচ্ছা,
আমার এখানে অসংখ্য কালার আছে, একই ভিডিওতে সকল প্রোডাক্ট এক মুহূর্তে দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ।
কেউ যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার শোরুম ভিজিট করতে চায়, আপনি নিত্য নিত্য দিন আপডেট কিছু কালেকশন সেই সরঞ্জাম নিতে।
আচ্ছা, লোকেশনটা বলে দেন আপনাদের শোরুমে।
আমাদের লোকেশন ঢাকা যাত্রাবাড়ি আইডি স্কুলের ডাল, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, প্রতিনিধি রিসিভ করবে, আপনার প্রতিনিধিকে আমার শোরুম ভিজিট করার জন্য নিয়ে আসবে।
ওকে, তো এখন আমরা কোন সাইজের গুলো দেখবো?
আমরা এখন একটু বিগ সাইজ দেবো, যেটা অনেক পছন্দনীয় কালার, আমাকে অনেক স্ক্রিনে দেওয়া না ভাই, এটা হলো 1224 সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা কি সাইজের? 12-24।
জি, এটা হলো আপনার কিচেনের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এটা অনলি পার স্কোয়ার ফিট 78 টাকা।
ওকে, আচ্ছা, কিচেনের 78 টাকা।
জি, তার বিপরীত হলো মাথা নষ্ট ডিজাইন, দেখেছেন চমৎকার চমৎকার ডিজাইন গুলা ভাই, এগুলো ওয়াল প্লাস ফ্লোর ব্যবহার করতে পারবে।
আচ্ছা, ওকে, অস্থির অস্থির একটা ডিজাইন। এটা কি একই সাইজ?
জি, এটা একই সাইজ, তবে এটা একটু ভিন্ন রূপ, এটা হলো স্ট্রং বডি, এটা সাইজ অফ জি পাথরের, এটা স্কোয়ার ফিট 95 টাকা, এটা পড়বে 95 টাকা ভাই, সেম কোয়ালিটি এটা দোনোটা।
আচ্ছা আচ্ছা, স্টোন, পাথরের নাকি? পাথরের বডি। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার নতুন আপডেট কালেকশন আছে, একটা হচ্ছে মাথা নষ্ট ডিজাইন।
এটা কিন্তু ট্যাকো সহকারে অস্থির ডিজাইন।
জি ভাই, এটা আমি এভারেজে দিচ্ছি, অনেকে বিভিন্ন জায়গা থেকে প্রতারণার শিকার হয়, তবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কখনো সে প্রতারণার শিকার হবে না, এটা বিশ্বাস রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কম দেখা যাচ্ছে, অন্য জায়গায় কি এগুলা কত করে পড়বে?
অন্য অন্য জায়গায় আমার এখান থেকে 5-6 টাকা বেশি হবে।
5-6 টাকা ডিফারেন্স হবে
আমি নতুন বছরের জন্য সবচেয়ে সর্বোচ্চ সুযোগ করে দিচ্ছি, যারা অনেকে টাকার বাজেটের রেঞ্জের ভিতরে অনেক সমস্যা ফিল করে, তা আমার এখানে আসলে মনে করেন সর্বোচ্চ 5-6 টাকা অন্তত ডিসকাউন্ট পাবে।
অন্য শোরুমের তুলনায় নাকি?
জি, অন্য শোরুমের তুলনায়।
ওকে, তো আমরা দেখি।
এটা পড়বে 80 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 3D quality, নতুন বছরের সুবর্ণ সুযোগ, হাতছাড়া করা যাবে না।
ওকে,
এটা 3D print করা, এটা অনলি রেট পড়বে 78 টাকা পার স্কোয়ার ফিট। আমি এভারেজই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমি অন্য অন্য জায়গায় আমি যতটুকু শুনছি কাস্টমার প্রতারণার শিকার হয় যে ডেকোর আলাদা দর, আমি এভারেজে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ট্যাকো সহকারে নাকি?
এটা 78 টাকা পার স্কোয়ার ফিট। জি, এভারেজে।
আচ্ছা আচ্ছা, তারপর
এটা নতুন আছে, এটা পড়বে যে আপনি 82 টাকা পার স্কোয়ার ফিট।
82 টাকা পার স্কোয়ার ফিট।
জি, এটা পড়বে যে 77 টাকা পার স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট বলছে।
এখন আমরা কিন্তু স্কোয়ার ফিট বলতেছি, এর আগে কিন্তু পিস হিসাব করছিলাম।
জি জি জি, এটা হবে 78 টাকা পার স্কোয়ার ফিট, সাইজ হবে অনলি 12-24।
আচ্ছা আচ্ছা, 12-24।
এটা পড়বে 78 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো কি স্টোন বডি?
না, এটা হলো সিরামিক্সের বডি।
সিরামিক।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা স্টোন এটা বলে দিয়েন।
ওটা আমি বলে দিব ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, দেখেন হোয়াইটের ভিতরে অসাধারণ কিন্তু, এভারেজ প্রাইস বলা হচ্ছে।
এটা পড়বে 78 টাকা পার স্কোয়ার ফিট, ডেকোশো এভারেজ। জি জি, এটা পড়বে যে 80 টাকা পার স্কোয়ার ফিট এভারেজে।
ওকে
এটা 3D pin, এটা 80 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
এটা পড়বে 80 টাকা পার স্কোয়ার ফিট এভারেজে।
এভারেজ 12-24।
সাইজ হবে অনলি 12-24। ব্লু টেক্সের ভিতরে মাথা নষ্ট ডিজাইন ভাই, নতুন আসছে এটা।
অস্থির ডিজাইন।
এটা অনেক পছন্দনীয় কালার, অনেকে আমার থেকে মালটা বেশি ক্রয় করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা রেট পড়বে 80 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো ওয়াশরুমের জন্য বেস্ট।
জি, এটা বেশ কোয়ালিটি, এটা 80 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
ওয়াশরুম,
ডাবল ডেকোর ভাই, সুযোগ হাতছাড়া করা যাবে না কিন্তু, মাথা নষ্ট ডিজাইন, ঠিক আছে?
এই যে ডাবল ডেকো। আচ্ছা, ডাবল ডেকো কিন্তু।
অন্যান্য জায়গায় সিঙ্গেল ডেকোর ব্যবহার করে, আমি ডাবল ডেকোর দিচ্ছি 14 ফেব্রুয়ারির জন্য ভাই।
ওকে, কত করে? 14 ফেব্রুয়ারির জন্য,
এটা রেট পড়বে অনলি হলো 95 টাকা পার স্কোয়ার ফিট এভারেজে ডেকোর।
মানে ডাবল ডেকো সহকারে।
জি, এভারেজে ডেকোর সহ।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা দেখি।
এটা পড়বে যে 80 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে
এটা পড়বে 92 টাকা পার স্কোয়ার ফিট। এটা পড়বে 92 টাকা পার স্কোয়ার ফিট। এটা হলো 12-24, রেট হবে অনলি 92 টাকা পার স্কোয়ার ফিট ডেকো এভারেজে।
ভাই, অস্থির একটা ডিজাইন কিন্তু মার্বেল শেডের ভিতরে।
জি জি ভাই, অনেকে বাজেটের রেঞ্জ ভাই, এই দেখেছেন অনলি 8 বড় সাইজ, মাথা নষ্ট ডিজাইন ভাই, সুবর্ণ সুযোগ।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমরা দেখাইছি।
জি, নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেখাতে চাই এগুলা।
এরপর আমরা কোনটা দেখবো? আচ্ছা,
অনেকে ভাই আমাকে প্রশ্ন করে ভাই বিল্ডিং এর বাইরে ভিতরে আমি কিছু গোল্ডেন টাইলস লাগাইতে চাই, তাদের জন্য হ্যাঁ, এটা 24 ক্যারেট, 22 ক্যারেট, 21 ক্যারেট, 18 ক্যারেট।
মানে 24K gold লাগা চাচ্ছে নাকি? অনেকে কিন্তু মসজিদের ইয়াতেও লাগায় না, মেহরাবে।
জি, মেহরাবে বা গম্বুজে ব্যবহার করে থাকে, আবার কেউ আবার গেটের সামনে ব্যবহার করতে পারে।
আচ্ছা আচ্ছা, এগুলো একটু এক্সপেন্সিভ নাকি?
এগুলো এক্সপেন্সিভ, এগুলো আসলে এক এক, হ্যাঁ জি চাইনিজ।
এগুলো তো চাইনিজ না? কিরকম রেঞ্জ?
এগুলো বিভিন্ন আপনার হলো 330 আছে, 380 আছে, পছন্দ হবে, রেট হবে, সরজমিনে আসবে, দেখবে, নিয়ে যাবে।
এরকম রেঞ্জের ভিতরে। আচ্ছা আচ্ছা, এগুলো সেম এরকমই প্রাইস,
জি, এগুলো বিভিন্ন রেট আছে। আর
মানে 300-র উপরে যাইতে হবে।
যে 300-র উপরে যেতে হবে।
ভিউয়ার্স, আপনারা জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, প্রাইসটা একজ্যাক্ট জানানো যাবে।
সেই যে এখানে আবার অনেকে রাস্টিক ব্যবহার করে, যাদের বেঞ্চের ভিতরে।
এই যে এই সেটটা কিন্তু রাস্টিক, রাস্টিকটা যারা চাচ্ছেন তাদের জন্য।
জি রাস্টিক, এগুলো 90 টাকা, এটা পড়বে 88 টাকা, এটা পড়বে 80 টাকা, আমার এটা পড়বে 88, এটা পড়বে 80।
ওকে,
এখানে বিভিন্ন কালেকশন আছে, তাই এক একটা ডিজাইন এক এক রেট। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, আমাদের শোরুম ভিজিট করলে তার পছন্দ অনুযায়ী যে কোনো স্যাম্পল ক্রয় করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ও
আমি আসলে একই ভিডিওতে সকল স্যাম্পল এক মুহূর্তে দেখানো সম্ভব না, রাত গড়ে যাবে, দিন আসবে।
আর ওই গোডাউনে কিন্তু আরো স্টকে আছে নাকি?
জি, আরো স্টকে আছে।
আচ্ছা, এগুলো জাস্ট হালকা একটু,
এগুলো হলো আপনার সাইজ হবে অনলি 12-18, কিন্তু রেট হবে জি, এগুলো হলো ওগুলোর তুলনায় ছোট।
এগুলো একটু ছোট না? এগুলো কত ছিল যেন?
এটা 12-24, এটা হলো 12-18, 1 ফিট বাই 1.5 ফিট।
12-24। আচ্ছা, আর এগুলো একটু ছোট,
এটা রেট পড়বে অনলি 70 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলা।
এরকম 70 টাকা রেঞ্জের ভিতরে আমার এখানে সর্বোচ্চ 300 কালেকশনের উপরে আছে। আর একই ভিডিওতে সকল প্রোডাক্ট এক মুহূর্তে দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি আমার শোরুম ভিজিট করতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার প্রতিনিধি রিসিভ করে আপনাকে শোরুম নিয়ে আসবে, আপনি স্যাম্পল যে কোনো ক্রয় করতে পারেন।
হুম হুম, ওকে। এই যে দেখেন অস্থির আরো ডিজাইন। এগুলো কি দেশি?
জি ভাই, এটা হলো ইন্ডিয়ান আলাদা।
ও, এগুলো হলো এবার ইন্ডিয়ান না?
জি জি, ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা,
এগুলো ওয়ালপেপার ডিজাইন। অনেকে ভাই বলে যে ভাই ওয়ালপেপারের কোয়ালিটি কিছু টাইপ দেখান, তার জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো কত করে ইন্ডিয়ান?
ঠিক আছে, অনলি পার স্কোয়ার ফিট 210 টাকা, 10 টাকা।
210 টাকা।
এখানে আমার এখানে সর্বত অনেক কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাই এই যে কালেকশনগুলো দেখেছেন, মাথা নষ্ট ডিজাইন, 3D প্রিন্ট করা, এরকমই 210 টাকা, 210 টাকা।
ওকে, এগুলো সব এরকমই প্রাইস। আচ্ছা, তারপর দেখা যাচ্ছে আরবি।
এটা ইসলামিক একটা কালেমা, কেউ পরিবার সাথে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারে।
হ্যাঁ,
এটা 5 পিসের একটা সেট, অনলি 750 টাকা দেশি।
এটা তো দেশি না? 750 টাকা। ওকে, তারপর চাইনাটাও আছে।
একটা সেট আছে, জি চায়নাটা আছে, ওটা 2 পিসের একটা সেট, অনলি 2800 টাকা 2 পিসের দাম, 3D প্রিন্ট করা আছে।
আচ্ছা আচ্ছা, উপরে নিচে দুইটা সেম প্রাইস না?
জি জি, যে যেটা নিতে চায় তাকে সেটাই দেওয়া যাবে।
আচ্ছা ওকে, তারপরে এখানে রাস্টিকের আরো কিছু।
এখানে রাস্টিক আছে, রাস্টিক অনলি 8-12 সাইজ, রেট পড়বে অনলি 40 টাকা পার স্কোয়ার ফিট। তার বাম পাশে ইন্টেরিয়াল ডিজাইন, পাথর কোয়ালিটি, মাথা নষ্ট 4টা ডিজাইন নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলো হাতে বাঁধে, কেউ যদি সরজমিনে আসতে চায় আসে নিয়ে বুঝে দিয়ে নিতে পারবে।
পাঁচ সিস্টেম হাতে বাজবে। হ্যাঁ, এগুলো কত করে?
ওটা স্কোয়ার ফিটের 55 টাকা আছে, 60 টাকা আছে।
55 টাকা। আচ্ছা, তারপরে এই যে সিনারি টাইলস একটু দেখাই।
জি, অনেকে বিল্ডিং এর বাইরে বা ভিতরে বা সিঁড়ি ওয়ালে সিনারি ব্যবহার করতে চায়, 4 পিসের 3D scenery আছে, প্রাকৃতিক দৃশ্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা চাইনা?
জি, এটা চাই।
ওকে, এটা আর ওইটা সেম প্রাইস?
হ্যাঁ, সে এটা পড়বে ৫,৫০০, ওটা ৫,৫০০ টাকা পড়বে।
ওকে
আপনি ভিডিওতে কেউ যদি আসে সর্বোচ্চ আমি 200 টাকা ডিসকাউন্ট করবো।
ওকে, তারপরে এখানে তো স্যাম্পল রাখা হয়েছে, আরো তো বিভিন্ন ডিজাইন আছে।
জি জি জি, আমার আরো জি জি
আচ্ছা, ফ্লোরটা আমরা ফ্লোরের সাথে দেখাবো না নাকি? তো মোটামুটি সবই তো দেখা হয়েছে নাকি? চাইনাটা একটু বাকি আছে।
জি, চ্যানেলটা বাকি আছে।
আমরা এই যে উপরে এগুলো দিয়ে শুরু করি নাকি?
জি জি, এটা হলো strong body, wall plus floor ব্যবহার করতে পারবেন। এটা বাংলাদেশি কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
এটা সর্বোচ্চ অন্যান্য জায়গা থেকে আমার এখানে 105 টাকা পাবে।
105 টাকা।
জি, এটা 105 টাকা, এটা 105 টাকা, সাইজ হবে অনলি 12-24।
আচ্ছা, 105 টাকা। ওকে, 12-24।
ভাই নতুন বছরের সুবর্ণ সুযোগ, আপনি সেঞ্চুরি পাতা নিয়ে এসেছি, গোল্ডেন বিট করা।
ভাই অস্থির তো দেখা যাচ্ছে এটা সেঞ্চুরি। আচ্ছা আচ্ছা,
ভাই হাতছাড়া করা যাবে না, সর্বোচ্চ সুযোগ আছে অন্তত 3 মাসের জন্য এটা।
দ্রুত নক করতে হবে নাকি?
ভাই দ্রুত নক করতে হবে, রেট হবে অনলি 210 টাকা পার স্কোয়ার ফিট।
210 টাকা। তারপর
জি ভাই, তারপর এটা 200 টাকা।
200 টাকা।
ভাই কিচেনের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটির পছন্দনীয় কালার একটা, এটা পড়বে 200।
ওকে, এটা কি ডাবল ডেকো?
জি ডাবল, যে যেটা নিতে চায় তাকে সেটাই দেওয়া যাবে।
আচ্ছা, ডাবল ডেকো সহ পাবে নাকি?
হ্যাঁ, এটা অবশ্য ডেকো পাবে, রানিং এ ডেকো যাবে।
কত করে?
এটা রেট পড়বে 210 টাকা, পাঁচশোটা পড়বে 200 টাকা।
210 টাকা। ওকে,
এই দুটো অবশ্য বাংলাদেশি, এটা রেট পড়বে 80 টাকা পার স্কোয়ার ফিট।
তো ওইগুলো কি ছিল?
ওগুলা চাইনিজ।
চাইনিজ ছিল না?
এই দুটো হলো বাংলাদেশি, এগুলা রেট পড়বে যে আপনি 80 টাকা পার স্কোয়ার ফিট।
তো বলে দিয়ে 80 টাকা পার।
এটা চাইনিজ, এটা 200 টাকা স্কোয়ার ফিট।
এগুলো স্টোন না সিরামিক?
এটা হলো স্টোন।
স্টোন। আচ্ছা
আর বাংলাদেশে এগুলো 40% হয় স্টোন, ইয়া সিরামিক্সের কোয়ালিটি বেশি হয়।
আচ্ছা, তারপর দেখেন এই সেটটা হলো চাইনা নাকি?
এটা হলো গোল্ডেন বিট। জি, এগুলো চায় না।
আচ্ছা আচ্ছা,
এটা 210 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে
আপনার ব্লু টেক্সের মাথা নষ্ট ডিজাইন, অনলি বাথরুমের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এটা পড়বে 210 টাকা। ডাবল ডেকোর, এটা পড়বে 220 টাকা।
ওকে
উডেন টেক্সার, এটা পড়বে 210।
ওকে,
মাথা নষ্ট ডিজাইন ভাই, ওয়াল প্লাস ফ্লোর ম্যাচিং করা আছে, এটা 210 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম, এই যে দেখেন ফ্লোর কিন্তু ম্যাচিং করা, বাথরুমে বা কিচেনে প্রত্যেকটাই আছে না?
জি, প্রতিটা মালের আমার ফ্লোর ম্যাচিং করা আছে, এই প্রত্যেকটাই আছে।
ফ্লোর সহ ম্যাচিং দেওয়া যায়।
এটা ডাবল ডেকোর 210 টাকা পার স্কোয়ার ফিট।
দেখেন পাতা সহকারে কত সুন্দর একটা ফুলের ডিজাইন, উডেন টেক্সচার,
পাতাটা, হ্যাঁ। এটা পড়বে উডেন টেক্সের কিচেনের সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এটা পড়বে আপনার 210 টাকা পার স্কোয়ার ফিট।
210 টাকা।
জি
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এরপর আমাদের নেক্সট ভিডিও থাকবে ফ্লোর নিয়ে।
জি,
24 24, 16 16, 12 12 বিভিন্ন সাইজের টাইলস আছে। আপনারা সরাসরি শোরুমে ভিজিট করবেন, আর যারা আসতে পারতেছেন না ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকেই নিতে পারবেন। তো আর কোনো ফ্যাসিলিটি আছে কিনা, অফার আছে কিনা?
ভাই ফ্যাসিলিটি আছে, যেমন 5000 স্কোয়ার ফিট যদি একই কোম্পানির মাল সে বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে চায়, তাদের জন্য only delivery charge free.
হ্যাঁ হ্যাঁ, Delivery charge free, মানে ওয়াল এবং ফ্লোর মিলে যদি 5000 হয় এক কোম্পানি, আচ্ছা তাহলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
জি হ্যাঁ, এক কোম্পানি ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
ওকে, তা দ্রুত নক করবে ভিউয়ার্স। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।